আজকের এই বশীকরণ মন্ত্র একবার মাত্র কাজ করবেন, যে কোনো নারীকে আপনার বশীভূত করতে পারবেন। সে আপনার কথা চিন্তা করতে থাকবো। এই কুফরি মন্ত্রের মাধ্যমে তার এমনভাবে বশ করে নিতে পারবেন। হিন্দু মুসলিম সবাই করতে পারবেন। একটা হিন্দু মন্ত্র নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। যদি একবার কাজ করতে পারেন নিয়ম মতো, 100% গ্যারান্টি দিলাম। যদি আপনি আমার আজকের দেওয়া মন্ত্রটি প্রয়োগ করেন, যে নারীর উপরে এই বিদ্যা করা হবে সে সারা জীবনের জন্য বশীভূত হয়ে যাবে, সারা জীবনের জন্য বশ থাকবে। আজ এমন একটি আপনাদেরকে অত্যন্ত শক্তিশালী মন্ত্র নিয়ে আসলাম, হিন্দু মন্ত্র। এটা কাজ করবেন, কাজ হইব। আর যাদের প্রয়োজনীয় কাজ করাইতে চান, 100% গ্যারান্টি দিয়ে কাজ করে থাকি। যদি আপনারা যোগাযোগ করেন, কল দিবেন অথবা ইমো অ্যাড করবেন, ইমোতে যোগাযোগ করবেন। আজকের ভিডিওটা শুরু করা যাক। যাদের মনে বিশ্বাস ভক্তি নেই তারা ভিডিওটা দেখবেন না। যদি আমার ভিডিও ভালো লাগে আপনারা দেখবেন, যদি আপনাদের ভালো না লাগে দেখার দরকার নাই। আমি আপনাদেরকে জোর করব না, জোর করে দেখাবো না। আর নিয়মকানুন সম্পূর্ণ বলে দিতেছি, একটু মনোযোগ দিয়ে শুনেন। শনিবারের দিন যে স্ত্রীলোক মরছে তার পায়ের তলার দিকে যে চিতা পোড়ায়, অবশ্যই শ্মশানে যাইতে হবে, ওখান থেকে আপনি আংরা নিয়ে আসবেন নতুন হাঁড়িতে রেখে। আপনাকে শনিবার অথবা মঙ্গলবারের দিন নতুন হাঁড়ি আনতে হবে এক দামে। ওই হাঁড়ির মধ্যে রেখে তারপরে আপনি কি করবেন, উক্ত মন্ত্রটি, যে স্ক্রিনে যে মন্ত্রটি দেখতে পাচ্ছেন, আগে মুখস্থ করে নেবেন। মুখস্থ করলে কাজ হবে, মুখস্থ করলে কাজ হবে। যদি 108 বার পবিত্র অবস্থায় শনিবারের দিন নিরামিষ খেয়ে কাজ করতে পারেন, অনেক ভালো হবে। মন্ত্র আপনার জাগ্রত হয়ে যাবে, জাগ্রত হয়ে যাবে। এবার যে কোনো কাজ করার সময় শনিবারের দিন করবেন। তারপর আপনি রেখে মন্ত্র পাঠ করবেন। পাঠ করে ওইখানে ফুঁক দিয়ে সুন্দর করে যদি আপনি যে মেয়েকে বশ করতে চান, আপনি অবশ্যই অমুক যেখানে আছে, অমুকি যেখানে আছে মন্ত্রের মধ্যে, ওখানে অবশ্যই তাহার নাম নিতে হবে। তারপরে আপনি তার শরীরে স্পর্শ করান, তার শরীরে আপনি ছোঁয়া দেন এই আংরাগুলা, দেখবেন সাথে সাথে বশ হবে, সাথে সাথে বশ হবে, সারা জীবনের জন্য বশীভূত থাকবে। আপনাদেরকে আমি দিলাম, আপনারা করেন, অবশ্যই উপকার পাবেন। কথা হচ্ছে তার দেহের মধ্যে, নারী, যেই নারীর দেহের মধ্যে আপনি যার নাম উচ্চারণ করছেন, ওনার চেহারা কল্পনা করে কাজ করবেন, ওনার চেহারা কল্পনা করে কাজ করবেন। আপনাদেরকে অনুমতি দেওয়া হইল। যদি আমার ভিডিওটা ভালো লাগে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। ইনশাল্লাহ অবশ্যই আপনাদেরকে আমার মন থেকে অনুমতি দিলাম। আর যদি প্রয়োজনে কাজ করা লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।